Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে অসম্ভব টেস্টি একটি রেসিপি, আর সেটি হলো রুই মাছের কোফতা কারি। আপনারা এই কোফতা কারিটি ভাত বা পোলাও দুটোর সাথেই খেতে পারবেন। খেতে ভীষণ মজার হয়ে থাকে। একবারের জন্য হলেও বাসায় একটি অবশ্যই ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই পছন্দ করবে। আমি এখানে নিয়েছি রুই মাছ, এলাচ, দারচিনি, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা, বেসন, ডিম আর কিছু মশলা। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। একটি কড়াইতে আমি পানি বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রুই মাছের লেজ আর লেজের উপরের মাছগুলো। যেহেতু এটি কোফতা কারি হবে, আমি কাটা আনা মাছগুলি এখানে দিয়েছি, কারণ মাছগুলো যখন সেদ্ধ হয়ে যাবে আমি এর থেকে কাটাগুলো সব ছাড়িয়ে নিব। এবার কিন্তু আমার মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। সেদ্ধ করা মাছের থেকে আমি এখানে কাটাগুলি ছাড়িয়ে নিয়েছি। তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো পেঁয়াজ কুচি। ঝাল আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে আমি দু টেবিল চামচ পরিমাণে বেসন ইউজ করেছি। সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবারে সব উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। Please to subscribe my channel and press the bell icon. তাহলে নোটিফিকেশনটি সবার আগে আপনার কাছে যাবে আর সবার আগে ভিডিওটি আপনি দেখতে পাবেন। যে বেসনটা তখন আমি রেখে দিয়েছিলাম এখন সেটি আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, ধনে গুঁড়ো হাফ চা চামচ, স্বাদ এবং ফ্লেভারের জন্য ধনে পাতা কুচি। Please to subscribe my channel, press the bell icon. আমার মাছের মিশ্রণটি কিন্তু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি ছোট ছোট বল তৈরি করে নিব। আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এবারে মাছের কোফতাগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন।
কোফতাগুলো যখন একটি সাইড ভাজা হয়ে যাবে তখন খুব জেন্টেলি আরেকটি সাইড উল্টে দিচ্ছি, যাতে করে ভেঙে না যায়। কোফতাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি উঠিয়ে সাইড করে রাখছি। কোফতা ভাজা তেলের মধ্যে এবার আমি ছেড়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর কুচি করে রাখা পেঁয়াজ মিডিয়াম সাইজের চারটি। Please to subscribe my channel, like, comment, share more and more. পেঁয়াজগুলো যখন সফট হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এখানে আমি দিয়ে দিয়েছি ফেটিয়ে রাখা টক দই। টক দই দেওয়ার পরে অবশ্যই আপনারা খুব ভালো করে নেড়ে দিবেন, তা না হলে টক দই ফেটে যাবে। আর এখানে এবার আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে আদা আর রসুনের পেস্ট। এবার এখানে আমি দু তিন মিনিট রান্না করে নিচ্ছি, যাতে করে আদা ও রসুন পেস্টের কাঁচা গন্ধটাই চলে যায়। মশলা খুবই ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অয়েল সারফেস আউট হয়ে গেছে। আর তাই এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। মশলা যখন খুব ভালো করে কুক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পানি বয়েল হচ্ছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি কোফতাগুলোকে। কোফতাগুলি দেওয়ার পরে চার থেকে পাঁচ মিনিট রান্না করলে হয়ে যাবে, কারণ কোফতার ভিতরে সব ফ্লেভারগুলো যেতে হবে। এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি, কারণ যেহেতু এখানে টক দই দেওয়া আছে। একদম লাস্ট পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা কাঁচামরিচগুলো আর সে সাথে ধনেপাতা কুচি। এতে করে স্বাদ এবং ফ্লেভার দুটি অনেক বেশি বৃদ্ধি পাবে। Please to subscribe my channel and press the bell icon. And yes, please do like, comment, share more and more.
আমার রুই মাছের কোফতা কারি কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে সার্ভ করে দেখাচ্ছি। কারির লুকটি দেখুন কি চমৎকার হয়েছে। আলহামদুলিল্লাহ, টেস্ট অনেক ভালো ছিল। আপনারা এই কোফতা কারিটি সার্ভ করতে পারেন ভাত অথবা পোলাওর সাথে। একবারের জন্য হলেও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সবাইকে অনেক ধন্যবাদ।